ওই একই বৃন্দে তুইতে কুসুম কিসের কুসুম কিসের কুসুম লজ্জা লাগে না গান্ডে পিন্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন প্রথমে বলি ময়ূ কি বলেছিল ময়ূক রঞ্জন বলেছিল যে যারা ধর্মনিরপেক্ষ মানে সেকিউলার তারা দেশ থেকে বেরিয়ে যান এটা সংবিধানের মৌলিক কাঠামোর ওপরে আক্রমণ ধর্মনিরপেক্ষতা হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামো তাকে আক্রমণ করে বিভাজন করে মানুষকে দাগিয়ে দেওয়ার এরকম প্রচেষ্টা এইটাকে তো কোর্ট কখনোই এনকারেজ করবে না সুতরাং আমরা একটা রিডপিটিশন করেছিলাম সুজয় মণ্ডল হ্যাঁ সুজয় মণ্ডল রিটপিটিশান করেছিল রিটপিটিশান করাতে কোর্ট বলেছে যে পুরোটার ট্রান্সক্রিপ্ট চাইছে দিয়ে তারপরে শুনানি করে আমরা চেয়েছিলাম যে ওই চ্যানেলের ওপরে একটা গ্যাগ অর্ডার পাস করা হোক গ্যাগ অর্ডার বলতে যে চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য আর না করতে পারে কোর্ট যাতে একটা ডিরেকশন দেয় চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য না করে বা এই ধরনের মন্তব্যকে প্রশ্রয় না দেয় তো কোর্ট সেখান থেকে একটা এফিডেভিট চেয়েছে আমাদের কাছে পুরো বক্তব্যের ট্রান্সক্রিপশন চেয়েছে সামনের সপ্তাহে মামলাটাকে রেখেছে এখানে মূল বক্তব্যটা হচ্ছে যে এই ধরনেরভাবে এইভাবে যে মানুষকে দাগিয়ে দেওয়া আজকাল দেখবেন কথায় কথায় বলে দেওয়া হয় সেকু মাকু সেকু মাকু যে এইভাবে মানুষকে দাগিয়ে দিয়ে বলা যে যে সেকুলার যে ধর্মনিরপেক্ষ তাদেরকে গোষ্ঠীবদ্ধভাবে দেশ থেকে বার করে দেওয়া হোক মেরে দেওয়া হোক এটা তো অসিংহতনী সবাইকে একটু একটু করে বলবেন না না ওমার বলুক ও ছিল স্যার আপনি জানেন আপনি জানেন স্যার ওমার বলুক স্যার উনি আমাদের কবি নজরুলের একটি কবিতাকে ও ব্যঙ্গ করেছে এই প্রসঙ্গে কি বলি এটা তো ওদের কালচার ওদের কালচার ওরা তো এখন হিন্দুত্ব ওতে বিশ্বাসী ওরা তো ওরা তো সব কিছুকেই অ্যাটাক করবে এইগুলো যে ভোটের রাজনীতি ভোটে কিছু এই ধরনের মিডিয়া হাউসেস যারা একটা পার্টিকুলার দলকে সাপোর্ট করে কথা বলে দলের আইডিওলজিকে প্রোপ্যান্ড করে ওদের ওদের মন্তব্য নিয়ে বিশেষ মাথা ঘামানো উচিত না যাবে যাই হোক উস্কানিমূলক ওদের প্রস্তাব সেগুলোকে ভোট বিচার করছে সংবাদ মাধ্যমকে গণতন্ত্র চতুর্থ স্তম্ভ বলা হয় যেটা বিল্ডিং করতে গেলে চারখানে চারটে খুঁটি লাগে ঠিক গণতন্ত্রের যে এটা তো সংবাদ মাধ্যম যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এটা তো কোনো সংবিধানে লেখা নেই কিন্তু যেহেতু এটা মানুষের কথা বলে মানুষ এইগুলো মানে সংবাদ মাধ্যমকে সবসময় ফলো করে ফলে সংবাদ মাধ্যমকে ব্যবহার করে কোনো পার্টিকুলার শ্রেণী একটা নির্দিষ্ট জনজাতিকে মানে টার্গেট করে বলা হচ্ছে যে সংবি তোমরা যদি সংবিধান না মারো তাহলে দেশ থেকে বেরিয়ে যাও এটা অবশ্যই সংবিধান বহির্ভূত এবং এটা ক্রিমিনাল অফেন্স যার জন্য তার শাস্তি হওয়া প্রয়োজন এফআইআর হয়েছে এফআইআর রেসপেক্টে যা যা আজকে কোর্ট কোর্টের যা অবজারভেশন ছিল সেই ভিত্তিতে পুরো ট্রান্সক্রিপশান মানে যে উনি যে কিসের কিসের কুসুম কিসের কুসুম গান্ডে ফিন্ডে খাচ্ছেন আপনারা সংবিধান থেকে সেকুলার কথাটা তুলে দেওয়া উচিত কারণ সংবিধানের যে বেসিক স্ট্রাকচার তাতে সেকুলার কথাটা আছে ফলে সেকুলার কথাটাকে তুলে দিয়ে উনি চাইছেন যে মোটামুটি একটা মানে একটা নির্দিষ্ট শ্রেণীকে দেশ থেকে বার করে দাও এটা হলো সংবিধান বহির্ভূত কথা আর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করেই কাজটা করছে একটা নির্দিষ্ট মানু শ্রেণীর মানুষকে যাতে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে যাতে সাধারণ মানুষ যাতে এই এই সমস্ত প্রবণতায় পা দিয়ে নিজেদের মধ্যে মারধর করে তার ফলে কী হয় ওয়েস্ট বেঙ্গলে যে সিক্সটি ফরটির রেশিও আছে একটা মানে মাইনরিটি এবং মেজরিটির একটা সিক্সটি ফর্টি রেশিও আছে যদি দুটো দুটো মানুষের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের ইলেকশানে এরা ইজিলি বেরিয়ে যাবে এটাই ওদের টার্গেট রাস্তাঘাটে দেখবেন যে এই সংবিধান বিরোধী কথাবার্তা এবং পার্টিকুলার একটা শ্রেণীকেই টার্গেট করে করে এইগুলো বলা হচ্ছে তো সেটা আমরা সব সবসময় প্রতিবাদ করছি আমরা চাইছি যে এই সমস্ত ঘটনা যখন ঘটছে তখন তারা প্রতিবাদ করুক এবং তারা কোর্টের দ্বারস্থ হোক এবং কোর্ট তার সঠিক বিচার করবে তার বিরুদ্ধে যা তদন্ত হওয়া তার বিরুদ্ধে যা এফআইআর নেওয়া সেগুলো করবে আজকে মূলত হচ্ছে সেটা একটু পরিষ্কার করে আজকে কোর্টে শুনানি হলো মামলাটার কোর্ট বলল যে ময়ূকরঞ্জন সেদিনকে যা বক্তব্য রেখেছিল সেই বক্তব্য পুরোটা ট্রান্সক্রিপ্ট করে বাংলাতে অনু বাংলাতে অনুবাদ করে 22 তারিখে জমা দিতে তারিখে কোর্টকে জমা দিতে বলেছে কোর্ট তার বিরুদ্ধে ব্যবস্থা করে একজন বিশিষ্ট ব্যক্তি বলেছিলেন যে 300 জঙ্গি থেকে একজন মিথ্যাবাদী সাংবাদিক দাঙ্গা লাগানোর পক্ষে যথেষ্ট এটা তো সাংবাদিক নয় এটা তো দাঙ্গাকারী লোকজন এটা কি এটা সাংবাদিক নাকি ওখানে সাংবাদিকতা কোথায় আছে যখনই पहलगामे যুদ্ধ হচ্ছিল তখন আ지에 বাজে খবর দিয়ে কোথায় ভারত পতাকা ই করবে এই ধরনের মন্তব্য করছিল ওদের কোনো ক্রেডিবিলিটি আছে না এটা সমাজ কি এরা এরা শুধু সেন্সিটাইজ করার জন্য রয়েছে এরা বিভাজনকারী এরা কোনো সাংবাদিক নয় এই যে মানুষকে ক্রমাগত দাগিয়ে দেয় সেকু মাকু সেকু মাকু বলতে কি বোঝায় সেকু সেকু মাকু বলতে সেকু মাকুদের কি মানে ওরা বলতে চায় যে যে সেকুলার যারা আর মার্কসিস যারা তাদের কি দেশে থাকার অধিকার নেই কিন্তু হিটলারের রাজত্ব চলে এসেছে সংবাদ মাধ্যমের কাজ দেশে যেগুলো ঘটে সেগুলোকে মানুষের কাছে তুলে ধরা সেটা তাদের কাজ সেটাকে নিয়ে তারা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যম বর্তমানে একটা সম্প্রদায়ের সঙ্গে একটা সম্প্রদায়ের বিভাজন তৈরি করছে এই যে সংবাদ মাধ্যম বর্তমান সমাজে কতটা ক্ষতি তাহলে আমাদের তো ক্ষতিকর তো কতটা ক্ষতিকারক তো আমরা বুঝতে পারছি সংবাদ মাধ্যমের যারা এইগুলো ছোট ছোট করে রিল করে সোশ্যাল মিডিয়াতে ঘরে মানুষ এগুলোতে এগুলোতে প্রভাবিত হয় এই উস্কানিমূলক মন্তব্যগুলোতে এগুলোতে বিভাজন তৈরি হয় ওই আগে তো ছিল না এগুলো আগে তো এই ধরনের এই ধরনের সাংবাদিকতা ছিল না পনেরো কুড়ি বছর আগে তো এই ধরনের সাংবাদিকতা ছিল না এগুলো তো নতুন উঠেছে এরা তো বিশিষ্ট কোনো মোটিভ নিয়ে এসছে এরা তো সাংবাদিকতা করবে বলে আসেনি এদের বিশিষ্ট কিছু মোটিভ আছে একটু মানুষ যদি ভাবনা চিন্তা করে একটু চিন্তাশীল মানুষ যে হবে যে একটু যে ভাবনা চিন্তা করে একটু পড়াশোনা করে তারা একটু পড়লেই একটু দেখলেই বুঝতে পারবে যে তাদের কি উদ্দেশ্য দেশের আইন বা সংবিধানে এই রকমই যারা সংবাদ মাধ্যম যারা এরকমই কর্মকাণ্ড করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কোনোরকম ঠোস ব্যবস্থা নেই সেই জন্যেই সেই জন্যেই তো আমরা সেই তারই ব্যবস্থা না সুপ্রিম কোর্ট করেছে সুপ্রিম কোর্ট অনেকগুলো আইন সেই আইন আমরা আজকে কোর্টে দেখিয়েওছি সুপ্রিম কোর্ট এই ধরনের অনেক কিছু জাজমেন্ট পাস করেছে সেই আইন আমরা দেখিয়েওছি আমাদেরকে বুঝতে হবে যে কো যে কোর্টও একটা ব্যালেন্স রেখে চলবে যে নিরপেক্ষ সাংবাদিকতার